আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিনের ন্যায় আজও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটি দয়া করে দেখার অনুরোধ জানাচ্ছি শেষ পর্যন্ত, এবং লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন বেশি বেশি। আমি দাঁড়িয়ে আছি হাসান আলী মসজিদ, জামে মসজিদ আর কি, এয়ারপোর্টের পাশে, হাজি ক্যাম্পের থেকে একটু ভিতরে। এই মসজিদের নিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো মসজিদটাকে নিয়ে। আর এই মসজিদে নামাজ পড়বো আজ, জুমা নামাজ। সবাইকে জুমা মোবারক। এই দেখতে পাচ্ছেন মসজিদের এটা হচ্ছে গেট, কি অবস্থা এটা দেখতে পাচ্ছেন। প্রতিদিনের মতো অসংখ্য মুসল্লি হয়, জুমার দিনে তো আরো বেশি। সিঁড়ির পাশে দেখতে পাচ্ছেন উজুখানা, এটা সিঁড়ি উপরে ওঠার জন্য। মসজিদটি দোতলা বিশিষ্ট, নিচতলা মোটামুটি ভালো আছে, কিন্তু উপরের অবস্থা খুবই খারাপ। আজকে নামাজ পড়বো এবং আপনাদেরকে দেখাবো মসজিদের অবস্থা। এই মসজিদটার জন্য আপনারা একটু বেশি বেশি দান করবেন। এই টাকার অভাবে মসজিদটি করতে পারছে না, অথচ দুই বছর ধরে আমি সাইনবোর্ডে লক্ষ্য করি দেখি মুক্ত হস্তে দান করুন, মসজিদের নির্মাণ কাজ চলিতেছে। টাকার অভাবে আমরা এই মসজিদটাকে উপরে দোতলা কমপ্লিট করতে সক্ষম হচ্ছি না আর কি। এখানে পাশে বড় বড় বিল্ডিং প্রায় কমপ্লিট, অথচ এই মসজিদটির এই অবস্থা। এখানে আল্লাহর ঘর, আমরা নামাজ পড়ি, আমরা একটু দান করলেই মসজিদটা কিন্তু পুরোপুরি মানে পূর্ণাঙ্গ মসজিদ প্রতিষ্ঠা হয় আর কি। এটা সিঁড়ি, সিঁড়ি যে উপরে ওঠার সিঁড়িটা উপরে অনেক মানে আটো ছোটো, মসজিদে অনেক ভিড় হয়, নামতে ওড়াউড়ি করে কষ্ট হয় আর কি। এই দেখতে পাচ্ছেন সিঁড়ির মাঝখানে এই অবস্থা এটা। এরপর আপনাকে দেখাবো ছাদের অবস্থা। ছাদে জায়গা হয় না মুসল্লিদের নামাজ পড়ার মতো। এই যে ছাদ, ছাদের বাউন্ডারিও নাই, একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থেকেই যা, যেহেতু বাচ্চারা, অনেক বাচ্চারা নামাজ পড়ে, মুসল্লি নামাজ পড়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য মুসল্লি এখানে। আমরা আসলে একটু দানের হাতটা একটু প্রসারিত করলেই ইনশাল্লাহ মসজিদটি একটা সুন্দর একটা আমরা মসজিদ দেখতে পাবো। দেখেন কত মুসল্লি দাঁড়িয়ে আছে, জায়গা নাই, ভালো কার্পেট নাই বিছানোর জন্য। উপরে দেখতে পাচ্ছেন ত্রিপল দিয়ে ত্রিপল দিয়ে রাখা, অথচ ঝড় বৃষ্টির দিন, বৃষ্টি হলে কিন্তু উপরে ছাদে নামাজ পড়া যায় না। দেখতে পাচ্ছেন কোনোরকম করে ত্রিপল দিয়ে পরে এই করে রাখছে। আমরা কত টাকা নষ্ট করি, কতভাবে কত জায়গায় টাকা নষ্ট করে ফেলি, কত টাকা খরচ করি, অথচ আল্লাহর ঘরকে একটু সুন্দর করার জন্য আমাদের দু হাতে একটু প্রসারিত করা দরকার। একা তো সম্ভব না, সবাই মিলেমিশে একটু করলে জিনিসটা সহজ হয়। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, দয়া করে এই মসজিদটিকে একটু সুনজর দিবেন। এখানে অসংখ্য মুসল্লি ছাদের উপর দাঁড়িয়ে, জায়গা হয় না নামাজ পড়ার জন্য, ভালো কার্পেট নাই, হ্যাঁ নিচে বিছানোর জন্য। দেখতে পাচ্ছেন অসংখ্য মুসল্লি নামাজ পড়তেছে। আমি আজকে ইনশাল্লাহ এখানে নামাজ।